আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো গত পর্বে দেখেছিলেন ঘোরাঘুরি করে আর রাত হয়ে গেছিলো। তো এখন রাত্র যেহেতু হয়ে গেছে, একদম ডিনার করে তারপর বাসায় যাব। আর ডিনারের জন্য যেহেতু মিরপুর দুইয়ের দিকে ছিলাম, তো ভাবলাম কেননা বাঙালিয়ানা ভোজে যাওয়া যাক, একটু ভর্তা টাইপের কিছু খাবো। কিন্তু যে পুরোপুরি আমি আপসেট, কারণ হচ্ছে যাদের তাদের এই ভর্তার প্যাকেজটা দেখে আমরা গেছিলাম, বাট তাদের কোনো খাবারই অ্যাভেলেবেল ছিল না। কারণ যেহেতু ঈদের তিন দিন বা চার দিন পরের তো এটা ওপেন হয়েছে, তো তার জন্য তাদের কোনো খাবার দাবারই অ্যাভেলেবেল ছিল না। আর হচ্ছে যেগুলো খাবার দাবার ছিল, যেহেতু পহেলা বৈশাখ দুপুরে তাদের শেষ হয়ে গেছে, যেমন বিফ আইটেম, বিরিয়ানি আইটেম, এগুলো একদমই ছিল না। তো অনেক দিন ভাবছিলাম যাবো যাবো করে, বাট যাওয়াই হচ্ছিল না। বাট আজকে ভাবলাম যেহেতু চান্স যেহেতু পাইছি বা সুযোগ যেহেতু পাইছি, তো আজকে কেন না যাই। আর আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে আমরা ইনফরমেশান না নিয়ে চলে গেছি, মানে তাদেরকে কল করে জানা উচিত ছিল যে তাদের খাবারগুলো অ্যাভেলেবেল আছে কি না। তো বাঙালিয়ানা ভোজে যেয়ে পুরোপুরি আপসেট হয়ে গেলাম, এত এত রিভিউ দেখে গেলাম, বাট কোনো ফায়দা হলো না। তো যাই হোক, এখন তাদের ভেতরের ডেকোরেশনটা আমি আপনাকে সুন্দর করে একটু দেখিয়ে দিচ্ছিলাম। ডেকোরেশন ছিলই মোটামুটি ভালোই ছিল, অত একটা খারাপ ছিল না। তাদের বাঙালিয়ানা ভোজ যেমন নাম, ঠিক তেমনই বাঙালিয়ানা একটা ভাব ছিল তাদের রেস্টুরেন্টের মধ্যে। তো যাই হোক, কিন্তু আশা অনুরূপ যেহেতু খাবার পাই নাই, আমরা ইউটিউব বলেন বা ফেসবুক পেজ বলেন বা ফেসবুকে বলেন, <clears throat> অনেক রিল ভিডিওতে বা অনেক কিছুতেই ওদের এটা ভাইরাল হয়েছিল বা এটার রিভিউ দেখছি ভালো ভর্তার, তারপর হচ্ছে একটা বুফে ভর্তা ছিল ওইটার। কিন্তু যেহেতু ঈদ ছিল, একদম মাংস রোস্ট এগুলো খেতে খেতে একদম অবস্থা খারাপ ছিল, ভালো লাগতেছিল না। একটু ডিফারেন্ট কিছু ট্রাই করার জন্য ভাবলাম ভর্তা বাসায় বানানো খুবই একটা কষ্টকর, বাট বাসায় খাবারটা খাওয়াটা সেফ। বাট ভাবলাম যেহেতু এটার রিভিউ ভালো, তো কেননা এখানে যেহেতু কাছাকাছি আছি, তো এটাতে যে একটু চেক আউট করা যাক। বাট চেক আউট করতে গিয়ে যেটা সমস্যায় পড়লাম সেটা হচ্ছে তাদের খাবারই অ্যাভেলেবেল ছিল না। প্রথমে ভাবলাম যে চলে যাব, কিন্তু পরে ভাবলাম যে না, আসছি যেহেতু এখন আবার যাব কেমন না বিষয়টা, তো যা আছে তা দিয়ে একটু খেয়ে চলে যাই। তারপর যে দেখলাম তারা ফার্স্টে বলেনি যে খাবার অ্যাভেলেবেল নাই। আমরা যখন ঢুকছি বা তাদের এখানে যখন কাস্টমার ঢুকতেছে তখনও তারা বলতেছে না খাবার অ্যাভেলেবেল নাই। তো মানুষ যাচ্ছে কিসের জন্য, তাই না? এখানে একটা বিরিয়ানি বিরিয়ানি নাই, তারপর হচ্ছে আপনার ধরেন যেই আইটেমগুলো দেখে আমরা গেছি ওগুলো নাই, তো কেনই বা মানুষ এখানে আসবে? আর যদি নাই থাকে তাহলে তারা কেন আগে থেকেই ইনফরমেশন করতেছে না, তাদের পেজে কেন আগে থেকেই বলে দিচ্ছে না যে ক্লোজড? তো যাই হোক, এখন ওনাদের দোষ দিয়ে লাভ নেই, দোষ হচ্ছে আমাদের, আমরা কেন ইনফরমেশন না নিয়ে চলে গেছিলাম। তারপর এখানে তাদের সামান্য পরিসরের কিছু ভর্তা ছিল, একদম মানে মরিচ ভর্তাটা ছিল না, যেটা মরিচ বাটা যেটাকে বলে, যেটা অনেক ফেমাস তাদের, ওইটা ছিল না। টমেটো ভর্তা, বেগুন ভর্তা, এই আর কি ছিল কয়েক পদের ভর্তা। আর শুধু চিকেন আইটেম ছিল, দুই পদের চিকেন ছিল, একটা চিকেন ঝাল ফ্রাই আর একটা হচ্ছে চিকেন মাসালা, এরকম একটা কিছু ছিল, আর কিছুই ছিল না। তো আশরাফুল এখানে খিচুড়ি আর চিকেন মাসালা নিল, আর আমরা হচ্ছে ভর্তা টর্তা এগুলো নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। আমরা আপসেট হয়ে, বরাবরই একদম আপসেট হয়ে আমরা একদম চলে যাচ্ছিলাম, মানে মন মতো কোনো খাবারই আমরা পাই নাই বা খেতে পারি নাই, তার জন্য তো একটু খারাপ লাগবেই। তো যাক, ওইটা বিষয় না। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। রাত প্রায় নয়টা দশটা বেজে গেছে। তো আজকে এই যে দিনটা গেল, মানে চোদ্দোই এপ্রিলটা গেল, সকাল থেকে রাত পর্যন্ত বাহিরেই আমরা কাটাইলাম। তো যাই হোক, ভালোই লাগলো। ছোট্টখাটো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।